অবশ্যই আসবে, শুধু সময়ের অপেক্ষা। নিজেকে নিয়ে চিন্তা করতে শিখুন। কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন, আমি কি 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 করতে পারি। মনে রাখবেন, ঈশ্বর আপনার মধ্যে সব শক্তি দিয়েছেন। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি। স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। তুমি চাইলেও পেছনে যেতে পারবে না, তবে সামনে না এগিয়ে থেমে আছো কেন? জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের সামনে একটি লক্ষ্য ঠিক করো, তারপর তার দিকে এগিয়ে যাও। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময় সব কিছুই পরিষ্কার দেখা যাবে। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউই আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়।
বারবার তোমার চোখের জল মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম যে তোমাকে এতবার কাঁদায়। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন কারো কাছে ঠকে যাবে, যেভাবে তুমি আমায় ঠকিয়েছ। ফল যখন সৌন্দর্য হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায় তখন তার ব্যক্তিত্ব টিকে থাকে কাজে। মানুষ তখনই সুখী হয় যখন সে নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নিতে পারে। অন্য কারো হাতে তোমার সুখের আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারা যারা দ্রুত সব ভুলে যেতে পারে, আর যারা কিছুই ভুলতে পারে না তারা দারুণ অসুখী। জীবনে সুখী হওয়ার তিন মন্ত্র। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় কোনো নির্ণয় করো না। যখন নখ বড় হয় তখন আমরা নখ কেটে ফেলি, হাতের আঙুল নয়। ঠিক তেমনই সম্পর্কে যখন ভুল বোঝাবুঝি বাড়ে তখন ইগো ত্যাগ করো, সম্পর্ক নয়। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর আগেই হার মেনে নেওয়া। সফল হওয়ার জন্য সবথেকে বড় পন্থা হলো সব সময় আর একবার চেষ্টা করা। মানুষের জীবনে দুটি অবস্থায় মধ্যে কখনোই সুখ আসে না, এক অত্যাধিক বাড়াবাড়ি, দুই অবহেলা। বিদ্যা অমূল্য ধন যার তুলনা হয় না। বিদ্বান ব্যক্তিদের সবাই সম্মান করে। অভ্যাস এমন একটি মূল্যবান সম্পদ, ভালো অভ্যাস মানুষের জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে পারে, আবার খারাপ অভ্যাস মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। সফল হওয়ার জন্য পরিকল্পনা সবসময় আপনার মনের মতো নাও হতে পারে, মনের মতো হতে হবে এমন কোনো কথা নেই।
লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা থাকলে মনের জোর বেড়ে যায়। তাই কাজের পূর্ব পরিকল্পনা আপনাকে গন্তব্যে পৌঁছাতে বিশেষ ভূমিকা পালন করে। সফল ও ধনী হতে চাইলে এই কাজগুলি করুন। নিজের কাজ চালিয়ে যান, যথাসাধ্য চেষ্টা ও পরিশ্রম করুন, আপনার মেধার সঠিক ব্যবহার করুন। মনে রাখা উচিত, একটানা কোনো কাজ করা উচিত। সফল ও অসফল ব্যক্তিদের মধ্যে বড় পার্থক্য হলো, সফল ব্যক্তিরা একটানা চেষ্টা করতে থাকে, তারা কোনো কাজ ছেড়ে দেয় না।